না। বন্ধুরে, এই কোরআনুল কারীম তেলাওয়াতের মধ্যে অনেক ঘটনা আছে। তিনটা বিষয় যদি আপনাদেরকে বলতে যাই অনেক সময় লাগবে। এই তিনটা বিষয়ের মধ্যে একটা বিষয় আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বলে দিচ্ছি যে ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা, নামাজ কায়েম করতে হবে। নামাজ তো আমি নিজেই পড়ি না, তার কায়েম করব কেমনি? কথা বোঝেন নাই? নামাজ তো আমি নিজেই পড়ি না, তার কায়েম করব কেমনি? আল্লাহ যে জানাইলেন এই আয়াতের মধ্যে নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। আমার আপনার কাছে যদি নামাজ না থাকে, আমার আপনার কাছে যদি নামাজ না থাকে, ঈমান আছে? কথা কন। আমি যদি বলি যে আমি নামাজ তো পড়িনি তো কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে মোট, আছে না? কথা খেয়াল করে শুনবেন। আমি যদি বলি আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। আর ঈমান যে কেন ঠিক আছে, এটা তার কথা মতো ঠিক আছে, আল্লাহর কথা মতো নাই। অনেকেই আছে না, যদি নামাজ পড়ার কথা বলা হয়, বলে আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। আচ্ছা বলেন তো, আমাদের নবী সাহাবায়ে কেরাম নামাজ না পড়ে কি কোনো কিছু করছে? পৃথিবীতে যত আল্লাহর ওলি হয়েছে নামাজ না পড়ে না নামাজ পড়ে? বরং সে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেও অতিরিক্ত নামাজ তারা ছাড়তেন না। যদি এখন জিজ্ঞাসা করি যে আজকে তাহাজ্জুদের নামাজ পড়ছে কারা কারা, আমরা কিন্তু পড়ি না। পড়লে সওয়াব আছে, না পড়লে কি আপনার গুনাহ হবে না, কিন্তু এই নামাজের অনেক মর্তবা আছে। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদ সাহেব পড়ছে একজন ব্যক্তি আছে। তা নামাজ এইরকম একটা জিনিস যে আপনি নামাজ ছেড়ে দিয়ে কিছুই করতে পারবেন না। যদি আপনি বলেন আমি নামাজ পড়ি নাই, আমি ওলি হয়ে গেছি, আমার ইমান মজবুত, আমার ইমান ঠিক আছে, তোমরা নামাজ পড়ে কি করলা? তোমরা নামাজ পড়ে কি করলা? আর আমরা নামাজ পড়ে আমাদের ইমান ঠিক আছে, এরকম মানুষ আছে না? যদিও ভাই হাসতেছি, কষ্ট লাগে। এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন 3 নাম্বার, 1 নাম্বার কিতাব তেলাওয়াত করো, 2 নাম্বার নামাজ কায়েম করো, 3 নাম্বার তোমার আয়কৃত টাকা থেকে প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক আল্লাহর রাস্তায় ব্যয় করো। যদি তুমি ব্যয় করো, এই তিনটা কাজ যদি তুমি করো, তাহলে এই দুনিয়ায় এবং পরকালেও, দুনিয়ায় তুমি ঠকবে না, পরকালের জীবনেও তুমি ঠকবা না। কথা বোঝাইতে পারছি? মনে রাখবেন, 22 নাম্বার পারার সূরাতুল ফাতির আয়াত নাম্বার 29, এই আয়াতের মধ্যে এই তিনটা বিষয় আল্লাহ উল্লেখ করে দিয়েছে। এই তিনটা বিষয়ের মধ্যে আমি একটা বিষয় আমি আপনাদের কাছে একটু ব্যাখ্যা করে বলে দিই যতটুকু সময় পাই।
আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, সেই কিতাবের মধ্যে আল্লাহর এক আবেদ বান্দা, ওলি বান্দা, এলমে তাসওয়াদ, অন্তরের চক্ষু যাদের খোলা, এই চোখ দিয়ে যদি আপনি ওই চায়ের স্টলে বসে যদি টিভি দেখেন, ওই চোখ দিয়ে কি আপনি ভালো স্বপ্ন দেখবেন? বলেন, ভালো কিছু আশা করা যায়? ভালো কিছু কিন্তু আশা করা যায় না। চোখের কি হিসাব দেওয়া লাগবে না? আমার চোখের কিন্তু হিসাব দিতে হবে। তা তিনি লিখেছেন, আল্লাহর এক আবেদ বান্দা ইশারের নামাজ পড়ে রাত্রেবেলা বিছানায় ঘুমাইছে। ইশারের নামাজ পড়ে রাত্রেবেলা বিছানায় ঘুমাইছে। যুবক ভাইরা খুব দিলের কান লাগান। আল্লাহর ওলি ইশারের নামাজ পড়ে যখন বিছানায় ঘুমাইছে, কিছুক্ষণ পরে তিনি স্বপ্ন দেখেন যে একজন ব্যক্তি তার বিছানার কাছে আসলেন। তার বিছানার কাছে আসার পরে তার বিছানার পাশে তার বসে ডাক দিলেন, এরে আল্লাহর বান্দা, তুমি এখনো ঘুমাও, তুমি কি আল্লাহর ইবাদত করবা না, বন্দেগি করবা না? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি জাগ্রত হয়ে গেছে। জাগ্রত হয়ে যখন ঘরের দিকে তাকায়, দেখে অন্য অন্য দিনের মতো, অর্থাৎ স্বপ্নের মধ্যে দেখতেছে, স্বপ্নের মধ্যে এই বিষয়টা বুঝতেছে যে যখন জাগ্রত স্বপ্নের মধ্যে যখন ওইভাবে বলেছে, তখন উনি জাগ্রত হয়ে দেখে যে ঘরের মধ্যে একটা আলোকিত নূর। সুবহানাল্লাহ বলেন। আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে এই ঘটনাটা তিনি বলেছেন যে ঘরের মধ্যে, তিনি কিন্তু স্বপ্নের মধ্যে দেখছে ঘরের মধ্যে নূর। আল্লাহর ওলি অন্য অন্য দিনের মতো নামাজ আদায় করে, কিন্তু আজকের দিনটা ব্যতিক্রম, আজকের রাতটা ব্যতিক্রম। যখন ঘরের মধ্যে তাকাইয়া দেখে ঘরের মধ্যে কেমন জানি আলোকিত হয়। এ ভাই, এটা ওই আলো না, এটা হলো ইমানের আলো। ইমানের আলো যাদের মধ্যে থাকে, যেমন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল। হযরত আয়েশা উম্মুল মুমিনিন ডাক দিয়ে বলছিলেন, হে পৃথিবীর মানুষেরা, শুনে নাও, শুনে নাও, আমার যদি কোনো কিছু সুজ যদি কোনো সময় হারিয়ে যেত, যদি কোনো জমিনে পড়ে যেত, আমি অপেক্ষায় থাকতাম আমার নবী কখন আমার ঘরে আসবে। আমার নবীজি যখন আমার ঘরে আসতো, আমার নবীজির নূরের চেহারার আলোতে আমি আয়েশা ওই সুজ খুঁজে বের করে পেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি দেখে কেমন যেন ঘরের মধ্যে লাগছে। যখন ঘরের দরজাটা খুলেছে, ঘরের দরজাটা খোলার পরে দেখে অনেকগুলা গাছের বাগান, সুন্দর ফুলের বাগান। প্রত্যেকটি ফুলের বাগানের গাছের উপরে একটা করে পাখি বসা। আমার বন্ধুরে, দিলের কান একটু লাগায়া দিবেন। দেখেন আমার আল্লাহ যে জানিয়েছে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, তোমরা এই কোরআন পড়ো, এই কোরআনকে মহব্বত করো, এই কোরআনকে মহব্বত করলে আমার আল্লাহ তোমাদের জন্য কি পুরস্কার দিবে। এবার আল্লাহর ওলি যখন তাকায়া দেখে এত সুন্দর একটা বাগান, যেই বাগানের গাছের মধ্যে আবার পাখিও বসা। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই সুবহানাল্লাহর তো আওয়াজ হচ্ছে না, হ্যাঁ খান নাই নাকি? না সুবহানাল্লাহ বললে কি টাকা দেওয়া লাগবে? মারা গেলে কবরে গেলে বুঝবেন একবার সুবহানাল্লাহ পড়ার দাম কত। তখন আল্লাহর ওলি দেখছে যে এত বাগান সুন্দর, প্রত্যেকটি গাছে একটা করে পাখি। আল্লাহর ওলি দরজা থেকে বের হয়ে একটু আগায় গেছে। আমার ভাইরা, যুবক বন্ধুরে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। ওই যুবকটা আল্লাহর ওলি যখন একটু আগায় গেছে, একটু আগায় যে দেখে সুন্দর একটা স্বর্ণের চেয়ার। কিসের চেয়ার? স্বর্ণ কত করে ভরি? জোরে বলেন, এখন বর্তমান স্বর্ণ কত করে ভরি? একটা চেয়ার বানাইতে কত লাগবে? সুন্দর একটা স্বর্ণের চেয়ার। স্বর্ণের চেয়ারের ডান পাশে আর বাম পাশে দুই পাশে দুইটা মহিলা সুন্দরী নারী। কি নারী? দুই পাশে সুন্দরী দুইটা নারী। একজন নারীর হাতে একটা সুন্দর হীরার মতো গিলাসে পানি, আর একজনের হাতে একটা পাখা নিয়ে চেয়ারের দুই পাশে দাঁড়ায় আছে। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই ওই চেয়ারে কোনো একজন ব্যক্তি এসে বসবে। দুনিয়ায় তো আপনি টিভির মধ্যে দেখেন, টিভির মধ্যে দেখেন না কত সুন্দরী সুন্দরী নারীরা, আর দেখেন ও খুব ভালো। আরে ভাই আগে মরেন না কে? এখনো সময় আছে তওবা করার, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করো রে ভাই। বন্ধুরে, একদিন তো আমার আপনার কবরে যাওয়া লাগবে। এই কবর থেকে কিন্তু আমরা কেউ বাঁচবো না। আমারও কবরে যাওয়া লাগবে, আপনাকেও কবরে যাওয়া লাগবে। কেন মসজিদে আজান হয়ে যায়, তুমি টিভির পর্দায় গান দেখো?
তুমি চায়ের স্টলে বসে চা খাও আর বিড়ি সিগারেট খাও আর গান দেখো, নামাজ হয়ে যায়, তুমি খবর রাখো না। যে মালিক তোমারে বানাইলো, যে মালিক তোমারে এত কিছু দিল, তুমি বাড়ি থেকে হেঁটে হেঁটে ওই চায়ের স্টল পর্যন্ত গেলা, যে মালিক তোমার পায়ে জোর দিল, পাও দিয়ে হেঁটে চায়ের স্টল পর্যন্ত গেলা, ওই মালিকের হুকুম তুমি বাদ দিয়া তুমি চায়ের স্টলে নাচ গান দেখো, সুন্দরী কত দেখছো। দুইজন ব্যক্তি সুন্দরী নারী দুই পাশে চেয়ারের পাশে যখন দাঁড়ায় আছে, আল্লাহর ওলি চিন্তা করে কি ব্যাপার, এ কি দেখলাম আমি, যে দুই পাশে দুইটা সুন্দর নারী এবং একজনের হাতে পানি আর একজনের হাতে পাখা। মনে হয় কিছুক্ষণের মধ্যে ওই চেয়ারে আল্লাহর কোনো বান্দা এসে বসবে আর ওই পানি খাওয়াইবে আর ওই পাখা দিয়ে কে তাকে সেবা যত্ন করবে। এখন ওই চেয়ারে বসতে চান কারা কারা? ওই চেয়ারে বসার শখ আছে কাদের কারা? হাত তোলেন তো। আল্লাহকে দেখায় বলেন, আল্লাহ আমি ওই চেয়ারে বসতে চাই। এই যারা হাত তোলেন নাই তারা বসতে চাবেন না। আচ্ছা, ওই চেয়ার হাত নামান। ওই চেয়ারে বসতে চাইলে পরে এই তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? আল্লাহ এই সূরা ফাতিরের যে আয়াতের মধ্যে 29 নম্বর আয়াতের মধ্যে যে তিনটা কাজের কথা বলছে, এই তিনটা কাজ যদি আমি আপনি করি, আল্লাহ পাক ওয়াদা দিয়েছে ওই চেয়ার আপনার জন্য বরাদ্দ হবে। ওই চেয়ার কি আপনার জন্য কি বরাদ্দ হবে, যদি এই তিনটা কাজ আমরা করতে পারি। তা আল্লাহর ওলি ওই চেয়ার দেখে আরেকটু আগায় গেলেন। আর একটু আগায় যাওয়ার পরে দেখেন রাস্তা দিয়ে সুন্দরী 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 যুবক এবং যুবতীরা ফুলের মালা নিয়ে দাঁড়ায় আছে, ফুলের মালা নিয়ে দাঁড়ায় আছে। আর ওই বিশাল বড় একটা প্রাসাদ, এত সুন্দর প্রাসাদ, ওই প্রাসাদ পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার, পৃথিবীর কোনো মিস্ত্রি তৈরি করার মতো ক্ষমতা নাই, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার মিস্ত্রি ক্ষমতা নাই। ওই প্রাসাদের মধ্যে দেখে একজন পাগড়ি পরাওয়ালা জুব্বা পরে ওই প্রাসাদের মধ্যে বসে আছে। আল্লাহর ওলি আগে গেলেন, আগে যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, হুজুর আসসালামু আলাইকুম, আপনাকে আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। হুজুর ডাক দিয়ে বললেন, তুমি আমার কাছে কি জিজ্ঞাসা করবে সেটা আমি ভালো করে জানি। তুমি জিজ্ঞাসা করতে চাও যে তুমি ঘরের দরজা থেকে যখন বের হলা, এত সুন্দর বাগান, এই বাগানগুলা কি, আর ওই বাগানে পাখি আছে এইটা কি, আর চেয়ার দেখেছো, চেয়ারের দুই পাশে সুন্দরী নারী পাখা নিয়ে পানি নিয়ে দাঁড়ায় আছে, ওইটা কি, আর এই প্রাসাদ কার জন্য, এটাই তুমি জানতে চেয়েছো। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, অবশ্যই এইটাই।